ভদ্র মেয়ে রাতের বেলা বাড়ির বাইরে থাকে না। সত্যিটা হলো, সময় ভদ্রতা নির্ধারণ করে না। আত্মরক্ষা ও নিরাপত্তা জানা থাকলে মেয়েও স্বাধীনভাবে চলতে পারে, যেমন ছেলেরা পারে। মেয়েরা বেশি কথা বললে বা প্রতিবাদ করলে অভদ্র হয়। সত্যিটা হলো, প্রতিবাদ করা বা মতামত রাখা কোনো অপরাধ নয়, এটা নাগরিক অধিকার। শুধু মেয়েরা নয়, সবাই সেটা করতে পারে। ছেলেদের সঙ্গে মিশলে চরিত্র খারাপ হয়। সত্যিটা হলো, সম্পর্ক মানে চরিত্র নয়। ছেলে মেয়ে উভয়ই বন্ধু হতে পারে, কাজ করতে পারে, সম্মান বজায় রেখেই। বিয়ের পর মেয়ের জীবনের আসল শুরু হয়। সত্যিটা হলো, জীবন শুরু হয় মেয়ের জন্ম থেকেই। বিয়ে একটা অধ্যায়, গোটা গল্প নয়। মেয়ে মানেই নম্র, চুপচাপ, সংযত। কিন্তু সত্যিটা হলো, মেয়েরাও হাসতে পারে, রেগে যেতে পারে, উচ্চস্বরে কথা বলতে পারে। আবেগ ও অভিব্যক্তির কোনো লিঙ্গ হয় না। মেয়ের শরীর ঢেকে রাখা উচিত, না হলে সমস্যার কারণও হয়। সত্যিটা হলো, কে কি পরবে সেটা তার স্বাধীনতা। সমস্যা পোশাকে নয়, সমস্যা অন্যের দৃষ্টিভঙ্গিতে।
সমস্ত গোপন প্রশ্নের উত্তর নিয়ে প্রতি শুক্রবার নতুন পর্ব। গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি। চ্যানেল সাবস্ক্রাইব করুন।